আল্লাহর ওলি হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি খুব খেয়াল করেন, আস্তে আস্তে করে বাজানরা আমার ওই বৃদ্ধর কাছে চলে গেলেন। বৃদ্ধ বাবাজিকে ডাক দিয়া বলে, ওগো বৃদ্ধ বাবাজি, আপনার এই দাসীর দাম কত? বৃদ্ধ ডাক দিয়া বলে, যা ইচ্ছা তাই দিয়া নিয়ে চলে যান। সুবহানাল্লাহ বলেন। যখন কোনো জিনিস সস্তা হয়ে যায় তার প্রতি সন্দেহ জাগে। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির ভিতরে সন্দেহ জেগে গেল, আসলে এই কারণটা কি? হঠাৎ করে এমন কথা কেন বলতেছেন? যা ইচ্ছা তাই দিয়ে নিয়ে যান। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, বৃদ্ধ বাবাজি, আপনার বাড়ির ভিতরে কোনো সমস্যা আছে নাকি? আপনি এমনভাবে সস্তা দামে কেন বিক্রি করতেছেন? এই বৃদ্ধ ডাক দিয়া বলে, বাবা, আমি অনেকগুলি গোলাম নিয়ে এসেছিলাম, দাসী নিয়ে এসেছিলাম, সবগুলি বিক্রি হয়ে গেছে। এই হালকা পাতলা একটা দাসী আছে আমার কাছে, দেখতেও তেমন সুন্দরী নয়, আবার শরীরেও কোনো গোস্ত নাই। আমি একে নিয়ে বাড়িতে যাব না, সস্তা দামে বিক্রি করব, যা ইচ্ছা তুমি তাই দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাও। বাদী এইবার আস্তে করে পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, মুজাহিদ, তুমি কিন্তু আমাকে সহজে কিনতে পারবা না, কমপক্ষে দুইটা শর্ত মেনে আমাকে কিনতে হবে। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, দাসী, তোমার তো শরীরে এমনি চলে না, কো গুস্ত নাই, আবার চেহারাও তেমন সুন্দর সুন্দরী নয়, তুমি কেন এমন করে আমাকে শর্ত দিতেছো? দেখি কি শর্ত বলো তো, তোমার দুইটা শর্ত। এক নাম্বার দাসী ডাক দিয়ে বলে, ও মুজাহিদ, ও আমার মুনিব, আপনি যদি আমাকে আপনি কিনেন তাহলে এক নাম্বার শর্ত, আমাকে দিনের বেলা কাজ দিবেন, রাতের বেলায় কোনো কাজ দিতে পারবেন না। সুবহানাল্লাহ বলে। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, আমার বাড়িতে যেই কাজ আছেন, এই দাসীর শরীরে যদিও গোস্ত না থাকে, শরীরে যদিও বল না থাকে, দেখতে যদিও সুন্দরী না হয়, আমার এদিকে দেখার প্রয়োজন নাই, দিনের বেলায় আমার দাসী কাজ সম্বোধন করতে পারবে, সমাপ্ত করতে পারবে। না না, কোনো অসুবিধা নাই, তোমার এই শর্ত আমি মেনে নিলাম। আর কি শর্ত বলো? এইবার দাসী ডাক দেয়া বলে, মুজাহিদ শোনো, দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আমাকে থাকার জন্য ছোট্ট একটা ঝুপড়ে ঘর দিবে, যেই ঘরের ভিতরে অন্য কিছু থাকবে না, সাধারণ একটা বিছানা থাকলেই চলবে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, দাসী, তোমার দুইটা শর্তই আমি মেনে নিলাম, কোনো অসুবিধা নাই, চলো। যা টাকা দিয়ে ওই বৃদ্ধর কাছ থেকে দাসীকে নিয়ে বাড়িতে চলে গেছে।
হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই যে শর্ত ছিল ঝুপড়ে ঘর দিতে হবে, দিনের বেলায় কাজ দিবেন, রাতের বেলায় কোনো কাজ দিবেন না, শর্ত মোতাবেক ওই দাসীকে সুন্দর করে একটা ঝুপড়ে ঘর তৈরি করলেন। ওই ঝুপড়ে ঘরের ভিতরে জায়গা দিলেন, উনি ওখানেই থাকলেন। এইবার মুনিব মুজাহিদ রহমতুল্লাহ আলাই দাসীকে ডাক দেয়া বলে, দাসী তুমি থাকো, আমি চলে গেলাম। আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই দুই তিন মাসের জন্য বাহিরে সফরে চলে গেলেন। বাহিরে সফর করে ওনার কাজ সেরে ওই বাড়িতে চলে আসছেন। বাড়িতে অন্য কেউ নাই, শুধুমাত্র দাসী আছে। হঠাৎ করে যেই ঝুপড়ে ঘরের ভিতরে দাসী থাকতো তার পাশের রুমে আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই থাকলেন। বাজানরে আমার, রাত্রি যখন একটা পার হয়ে গেল, হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাই ঘুমের ঘরে শুয়ে আছেন। হঠাৎ করে দেখতেছে চিল্লা চিল্লির আওয়াজ পাওয়া যায়, কে জানি একজন মহিলা চিল্লা চিল্লি করতেছে। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, এত গভীর রাতে কোন মহিলা এমন করে চিল্লা চিল্লি করে, না জানি কোন স্বামী তার স্ত্রীর উপরে আঘাত করতেছে, জুলুম করতেছে, না জানি কোনো মা বোন কোনো জালেমের কাছে আটকা পড়ে গেল, নির্যাতন হইতেছে। ও আল্লাহ, আর দেরি করা যাবে না, ওই মহিলাকে আমার বাঁচাইতে হবে, কি করে আমি সাহায্য করব চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে আল্লাহু আকবার কাবীরা, এক পর্যায়ে হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বাজানরা আমার ঘর থেকে যখন বের হলেন, বের হওয়ার পরে নজর করে দেখে চিল্লা চিল্লির আওয়াজ আর অন্য কোনো জায়গায় থেকে নয়, ওই যে ঝুপড়ি ঘর, যেই ঘরের ভিতরে দাসী আছে, ওই ঘর থেকে আওয়াজখানা আসতেছে। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে আশ্চর্য হয়ে গেলেন, জিহ্বায় কামড় খাইলেন, আল্লাহ আমার দাসী এতদিন ধরে নির্যাতিত হইতেছে, কান্নাকাটি চিল্লা চিল্লি করতেছে, হাইরা আমি তো কোনোদিন দাসীর খবর নিলাম না। হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? এই বলে হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ফেলতেছেন। এক পা দুই পা করতে করতে ঝুপড়ি ঘরের কিনারায় চলে গেলেন। ঝুপড়ি ঘরের কিনারায় যাওয়ার পর ওই ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহ, ও আল্লাহ, তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি, ও আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি, তুমি আমাকে জাহান্নামে দিও না।
এই বলতেছে আর দাসী কান্নাকাটি করতেছে। সুবহানাল্লাহ বলবেন না। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, হায়রে আমার দাসী জাহান্নামের ভয়ে কান্দে। এক পর্যায়ে বাজান আমার হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ওই দাসীর ঘরে লক করলেন, থাপা মারলেন, দাসীর কান্না বন্ধ হয়ে গেল, আওয়াজ বন্ধ হয়ে গেল। দাসী এবার ডাক দিয়া বলতেছে, কে এত গভীর রাতে আমার ঘরের কিনারায় তুমি দরজায় লক করো? হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, দাসী, অন্য কোনো ব্যক্তি নয়, আমি তোমার মনিব, তুমি দরজাটা খোলো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। দাসী ডাক দিয়া বলে, মুজাহিদ, ও আমার মনিব, আপনি যখন আমাকে কিনেন আপনার সঙ্গে প্রথম নাম্বার শর্ত ছিল দিনের বেলায় কাজ দিবেন, রাতের বেলায় আপনি কাজ দিবেন না। আপনি কেন রাতের বেলায় আসছেন? আপনি তো শর্ত ভঙ্গ করতেছেন। এইবার হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, দাসীরে, রাতের বেলায় তোমাকে আমি কোনো কাজ দেওয়ার জন্য আসি নাই, তোমার সাথে সামান্য একটু কথা বলেই আমি চলে যাব। দাসী আস্তে করে দরজাখানা বাজানটা আমার খুলে দিলেন। এইবার খোলার পর দাসী ডাক দিয়ে বলে, মুনিব আমার কি বলবেন? এইবার মুনিব ডাক দিয়া বলে, তুমি এই রাতের বেলায় যে কান্নাকাটি করতেছো ভালো কথা, কিন্তু তোমার একটা কথা আমার কেমন জানি পছন্দ হলো না। আল্লাহু আকবার কাবীরা। দাসী ডাক দিয়া বলে, কি কথা মুনিব আমার বলেন? এইবার মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি দাসীকে ডাক দিয়া বলে, দাসী রে, তুমি না দোয়ার ভিতরে বলতেছিলা, ও আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, সেই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি তুমি আমাকে জাহান্নামে দিও না। এই কথাটা এমন না হয়ে যদি এমন হতো, ও আল্লাহ আমি যে তোমাকে ভালোবাসি, ও আল্লাহ আমি যে তোমাকে ভালোবাসি, ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি তুমি আমাকে জাহান্নামে দিও না। কথা তো এমন হওয়া দরকার ছিল। আমার কথা আপনারা বুঝতেছেন? দাসী বলে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি তুমি আমাকে জাহান্নামে দিও না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই কথা কেমন হলো? তুমি না বলবে যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি তুমি আমাকে জাহান্নামে দিও না। মহিলা ডাক দিয়া বলে, মুজাহিদ আপনি যখন আমাকে কিনেন আমি কিন্তু আপনাকে ঠিকই চিনেছি, আপনি কিন্তু আমাকে চিনতে পারেন নাই। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, লাফ দিয়ে উঠলেন। আরে বলে কি, আমার দাসী সাধারণ একজন মহিলা, আমি একজন মুহাদ্দিস, আমি একজন মুফাসসির, আমি হাদিস পড়াই, এই জামানার সবচাইতে বড় জাননেওয়ালা আমাকে মানুষ মনে করে। দাসী বলে কি, আমি নাকি তাকে চিনতে পারি নাই, তিনি আমাকে চিনছেন। দাসী এবার ডাক দিয়ে বলে, মুজাহিদ, হ্যাঁ আপনি আমাকে চিনতে পারেন নাই ঠিকই, কিন্তু আমি আপনাকে চিনেছি। আপনি হাদিস পড়াইতে পারেন বটে, ঠিক আছে, কিন্তু আমার কাছে যে একটা হাদিস আছে এই হাদিস হয়তো আপনি পান নাই, আপনি জানেন না। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আমার বাড়ির দাসী আমাকে বলে আমি নাকি হাদিস জানি না। আমি হাদিস পড়াইলাম, হাদিস সংগ্রহ করার জন্য দামেস্কে গেলাম, হাদিস সংগ্রহ করার জন্য মিশরে গেলাম, হাদিস সংগ্রহ করার জন্য আমি মদিনায় থাকলাম, বিভিন্ন দেশে দেশে আমি ঘোরাফেরা করলাম। আমি পয়গম্বরের হাদিস জানি না, আর আমার একজন দাসী কি হাদিস জানে সেটা আমি জানি না। এইবার দাসীকে ডাক দেয়া বলে, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, বলো দাসী, তোমার কাছে কি এমন হাদিস আছে যেই হাদিসটি আমি জানি না, তুমি জানো? দাসী ডাক দেয়া বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাসী ডাক দেয়া বলে, ওগো মুজাহিদ, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জাতের পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন ইস্তামালাহু, আল্লাহ তাকে কর্মের ভিতরে লাগায় রাখেন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ কাইফা ইস্তামালাহু, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে কর্মের ভিতরে নামায় আল্লাহ লাগায় রাখবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ যাকে ভালোবাসে আল্লাহ তাকে নেক কাজ করার তৌফিক দান করে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সাধারণ কোনো মানুষ ছিলেন না, ওই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, রইসুল মুফাসসিরিন ছিলেন ওই জামানায়। উনি বুঝতে পারলেন, ওই যে দাসীর ভুল ধরেছি, ও আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, ওই ভালোবাসার দোহাই দিয়া বলতেছি, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন, এই গভীর রাতে যে সময় স্বামী তার স্বামীর বুকে স্ত্রী ঘুমায়, সন্তান তার মার কোলে ঘুমায়, দুনিয়ার সবাই ঘুম পাড়তেছে, এমন মুহূর্তে মহিলা যেহেতু জাহান্নামের ভয়ে আল্লাহকে খুশি করার জন্য কান্নাকাটি করতেছে, অবশ্যই অবশ্যই আল্লাহ এই মহিলাকে ভালোবাসে, ভালো না বাসলে গভীর রজনীতে কান্না করতেন না। বুঝাইতে পারলাম আমি আপনাদেরকে? এজন্য ভাইরা আমার, চোখের পানির বড় দাম। আল্লাহ তাআলার কাছে গোপনে কান্নাকাটি করতে হবে, গোপনে কান্নাকাটি করতে হবে। আমরা তো গোপনে কান্নাকাটি করি না। তাহাজ্জুদে পড়ার অভ্যাস করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহাজ্জুদ পড়ার অভ্যাস করেন, দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে জিকির আজকার করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে কান্দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর ভয়ে যদি আপনি কাঁদেন, আল্লাহর ওয়াদা গুনাহ মাফ করে আপনাকে জান্নাত দিয়ে দিবে। কার ভয়ে কাঁদা লাগবে? আল্লাহর ভয়ে, দেখানোর জন্য না, আল্লাহর ভয়ে অন্তর থেকে আল্লাহর জন্যই কান্নাকাটি করে।
হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন যুবক ছিল, আল্লাহর ভয় অন্তরে কেমন ছিল দেখেন। উনি প্রতিদিন আসতেন, হযরত উমরের দরস বসতেন, ক্লাসে বসতেন, ইসলাম সম্পর্কে কিছু জানতেন। আর প্রতিদিন ওনার কাজ ছিল মসজিদে নববী সুন্দর করে উনি ঝাড়ু দিবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই অভ্যাসটা থাকা দরকার। আমি মসজিদের সভাপতি হয়েছি, আমি মসজিদের সেক্রেটারি হয়েছি, আমি ক্যাশিয়ার হয়েছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যাকে রেখেছি তাই শুধু সাফ করবে এমনটি নয়, আমার দিলের ময়লা পরিষ্কার করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মাঝে মাঝে আমরা নিজেরাও ইনশাল্লাহ মসজিদ ঝাড়ু দিই। কি বলেন? হযরত উমর মসজিদ ঝাড়ু দিয়েছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী ঝাড়ু দিয়েছেন। সাহাবায়ে কেরামের ইতিহাসে পাওয়া যায় ওনারা সুন্দর করে মসজিদ পরিষ্কার করছেন। আমি দায়িত্বশীল হিসাবে মসজিদে আসলাম, খবরও তো রাখলাম না কোনোদিন কি হইতেছে, কোনো দেখার দিকে নাই, ওনার থেকে আমি দায়িত্ব নিয়ে থাকলে হবে না। দায়িত্ব নিলে সেই দায়িত্বের হক যদি আপনি না বুঝায় দিতে পারেন, হাসরের ময়দানও আসামির কাঠগড়া দাঁড়াইতে হবে। এজন্য তো আমি মুহতামিম হিসাবে আমাকে খুব ভয় লাগে, আল্লাহর কাছে এই মুহতামিম হওয়ার কারণে না জানি জাহান্নামে যাইতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিভিন্ন দোয়ার মধ্যে আল্লাহর কাছে বলি, আল্লাহ এই মুহতামিম হওয়ার কারণে যান তুমি আমাকে আসামি বানাও না। ছাত্রদের যে হক, এই হক তো পরিপূর্ণ আদায় করতে পারি নাই, আমার শিক্ষকদের যে পরিপূর্ণ হক সেটাও তো আদায় করতে পারি নাই। আল্লাহ যদি জিজ্ঞাসা করে তোর মাথা হাতে যে দুই চারজন খাটতো এদের হক আদায় করেছিলি, তোর মাথা হাতে যে এক দেড়শো ছাত্র থাকতো কতটুকু হক আদায় করেছিস, আমার মতো হুজুরের হিসাব দেওয়ার বুদ্ধি নেই। এজন্য দায়িত্বশীল যারা আছেন দায়িত্ব ঠিকভাবে আদায় করতে হবে, নইলে হাসরের ময়দানে আসামি হয়ে যাবে। সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যারা হবে দায়িত্ব বোধ পরিপূর্ণভাবে থাকতে হবে, দায়িত্ব আদায় করতে হবে। যেখানেরই আপনি থাকেন, যে দিনই প্রতিষ্ঠানের দায়িত্ব থাকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আগে ভাগে যে মসজিদ থেকে ইনশাল্লাহ সাপটা নিয়ে ঝাঁটা নিয়ে চেষ্টা করব মসজিদ ঝাড়া দেওয়ার, ইনশাআল্লাহ ঝাড়ু দিব, আমরা বাথরুম পরিষ্কার করে দিব, ওযুখানা পরিষ্কার করে দিব, আল্লাহ দিলের ময়লা পরিষ্কার করে দিব। মাঝে মাঝে মাদ্রাসায় যাবেন, ছোট ছোট বাচ্চারা আছে, সাবান দশ টাকা বিশ টাকা দামের একটা কিনে নিয়ে একটা ঘুষা নিয়ে সুন্দর করে বাচ্চাদেরকে যা গোসল করা দিবে, দিলের ময়লা পরিষ্কার হবে। কোনোদিন দিছেন? দেন নাই তো। আমরা হুজুররা দিই আলহামদুলিল্লাহ। এই শীত পড়তেছে না, প্রতি জুমাবারে একদম ডেক্সিতে করে নিমের পাতা দিয়ে পানি গরম করে বাচ্চাদেরকে বাস আমরা চার হুজুর লাগিয়ে দেই, বড়দেরকে নাগা দিই, ছোটদেরকে ভালো করে গোসল করা, একদম পা থেকে মাথা পর্যন্ত কোসলা দিয়ে গোসল করে দেয়।
নিজের দিল পরিষ্কার করার জন্য এটা করতে হবে। আপনারাও গ্রামবাসী যারা আছেন মাঝে মাঝে মাদ্রাসায় যাবেন শুক্রবারে করে, সব দিন গেলে আপনি পাবেন না, শুক্রবারে ওদের ছুটি থাকে, জামা কাপড় পরিষ্কার করার এবং শরীর পরিষ্কার করার, বিভিন্ন রুম ঝাড়ু দেওয়ার, এটা শুক্রবারে করা হয়। ঘুম থেকে ওরা আটটা সাড়ে আটটার দিক উঠে, উঠার পরে খাওয়া দাওয়ার পরে এই কাজগুলো তারা করে। আপনি এই সময় গিয়ে একটা সাবান নিয়ে সুন্দর করে একটা বাচ্চাকে ডাক দেন, যেটা দেখতেছেন ময়লা লেলপি পড়তেছে, শরীরটা ঠিকমতো যত্ন নাই, সরষের তেল নিয়ে যাওয়ার গোসল করা দিয়ে একটু তেল জল মালিশ করে দিয়ে আসেন। আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার তো আর অন্য কোনো আমল নাই, তোমার নবীর একজন মেহমানকে আমি সুন্দর করে গোসল করা দিলাম, আল্লাহ পানি দ্বারা এর ময়লা যেরকম পরিষ্কার করে দিলাম, তুমি আমার দিলটা পরিষ্কার করে দাও। আল্লাহ যদি দিল পরিষ্কার করে দেয়, দিল ভালো যার সব ভালো যার, দিল যার খারাপ তার সব খারাপ। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। তো ওই যুবক প্রতিদিন মসজিদে নববী ঝাড়ু দিতেন, হঠাৎ করে দেখা যায় যুবক নাই। আরে যুবক নাই, ব্যাপারটা কি? যুবক গেল কই? যুবকের কি হয়েছে? যুবক বাড়িতে প্রতিদিন যে যা আসা করত, মসজিদে নববী থেকে ওই বাড়ি পর্যন্ত।